দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আপনাদেরকে সকলকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যেই আপনারা জেনে থাকবেন, বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু এই মুহূর্তে 159 রান করেছে নেদারল্যান্ডের বিপক্ষে। আপনারা জেনে থাকবেন, সাকিব আল হাসান একটি দুর্দান্ত খেলা কিন্তু উপহার দিয়েছে। 46 বলে 64 রান করেছে সাকিব আল হাসান। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। এবং আজকের এই বিশেষ লাইভটি বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের খেলা নিয়ে আমি যুক্ত হয়েছি রনি রাসেল। আপনারা যে কেউ এই লাইভে কিন্তু আপনারা অ্যাড হতে পারেন। যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। এবং অ্যাড হওয়ার নিয়মটি হলো, আপনি অ্যাড হতে চাইলে ফেসবুক লাইভে অ্যাড অপশন আছে, আপনি অ্যাড অপশনে চাপ দিবেন, আমি অ্যাড আপনাদেরকে করিয়ে নিচ্ছি। খেলা নিয়ে কথা বলছিলাম, বাংলাদেশ বনাম নেদারল্যান্ড। আজকের এই খেলার মাধ্যমে কিন্তু, আজকে বাংলাদেশের জয়ের মাধ্যমে কিন্তু বাংলাদেশ অবশ্যই চমৎকারভাবে বাংলাদেশ জয়লাভ করবে। এটি আমি যেমন আশা করি, 18 কোটি মানুষ আশা করে এবং বাংলা ভাষাভাষী সকল বাঙালি, সকল বাংলাদেশের মানুষ আশা করে আজকে জয়ের মাধ্যমে বাংলাদেশ সুপার 8 নিশ্চিত করবে। কথা বলছিলাম সুপার 8 নিয়ে, আমরা একটু যেতে চাই। বাংলাদেশ সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে সাকিব আল হাসান তার নিজ ফর্মে ফিরলেন। এবং আমরা আরেকটু জানিয়ে দিতে চাই, মাহমুদুল্লাহ Mymensingh এর সন্তান মাহমুদুল্লাহ কিন্তু 21 বলে 25 রান করেছে, দুর্দান্ত নক। আমরা আর কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিতে চাই। যারা যুক্ত হয়েছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। 5 উইকেটের বিনিময়ে বাংলাদেশ 159 রান করে। 160 রানের টার্গেটে কিন্তু এই মুহূর্তে নেদারল্যান্ড ব্যাটিং করছে এবং এই মুহূর্তে কিন্তু এক ওভার হয়ে গেছে। আমরা আপনাদেরকে তথ্যগুলো জানিয়ে দিতে চাই। সাকিব আল হাসানের সেই চমৎকার ওভারটি সম্বন্ধে যদি বলি, প্রথম 4, তারপর 2, তারপর 4, একটি হোয়াইট হয়, তারপর 0, তারপর শেষে 2 বলে পরপর দুইটি চার মারে সাকিব আল হাসান। সাকিব আল হাসান যে জাত প্লেয়ার, বিশ্বের সেরা অলরাউন্ডার, সে কিন্তু এই খেলায় প্রমাণ করেছে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, আমাদের প্রিয় প্রিয় ফারুক খান পাঠান মহোদয় যুক্ত হয়েছেন। ফারুক খান পাঠান মহোদয়কে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। লিটন দাস তিনি কিন্তু 2 বলে 1 রান করেছে। এবং আমরা যদি আর কিছু জানিয়ে দিতে চাই, আর কিছু তথ্য জানিয়ে দিতে চাই, 3 বলে নাজমুল হাসান শান্ত গত ম্যাচে যেমন ভালো খেলছিল, আজকে কিন্তু খুব একটি ভালো খেলতে পারেনি। নাজমুল হাসান শান্ত কিন্তু 3 বলে 1 রান করেছে এবং আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের খেলা নিয়ে কথা বলছি। আমরা যদি একটু জানিয়ে দিতে চাই, এক ওভার শেষে নেদারল্যান্ড কিন্তু 6 রান করেছে। বলার এই মুহূর্তে চমৎকার চমৎকার বল করেছে, দুর্দান্ত বোলিং। তানজিদ বল করছে। আর বাংলাদেশের সুপার বাংলাদেশ একাদশ সম্বন্ধে আমরা যদি আপনাদেরকে জানিয়ে দেই, নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিদ তামিম, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকির আলী, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব। তানজিম সাকিব কিন্তু এই মুহূর্তে বল করছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, কি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিন। আপনাদের সাথে নিয়েই আমাদের পথ চলা। এই মুহূর্তে কিন্তু 160 রানের লক্ষ্যে এই মুহূর্তে ব্যাটিং করছে নেদারল্যান্ড। এবং আজকের এই খেলার সম্বন্ধে আমরা আপনাদের জানতে চাই, বাংলাদেশ কত রানে, 10 উইকেটের প্রয়োজন বাংলাদেশের, এবং সেই 10 উইকেট কয় ওভারের মাঝখানে বাংলাদেশ জিতবে। এবং আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনারা মতামত দিতে থাকুন, কমেন্ট করতে থাকুন। এই মুহূর্তে কিন্তু নেদারল্যান্ডে 4 মেরে দিল। সেই ক্ষেত্রে এক ওভার 4 বলে দলীয় রান হয়ে গেল 10। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন। আমি যদি বলছিলাম লাইভে আমাদের প্রিয় মানুষ ফারুক খান পাঠান মহোদয় যুক্ত আছেন। ফারুক ভাই, আপনি আমাদের সাথে অ্যাড হন, অ্যাড পাঠান, আমরা এখনই আপনাকে অ্যাড করে নিতে চাই এবং আমরা চেষ্টা করছি আপনাকে অ্যাড করে নেওয়ার জন্য। যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। 5 উইকেটের বিনিময়ে বাংলাদেশ 159 রান সংগ্রহ করেছে এবং আমরা 46 বলে 64 রান করেছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান যে একজন জাত প্লেয়ার, বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব হাসান কিন্তু প্রমাণ করে দিয়েছেন। এবং আমাদের ময়মনসিংহের সন্তান, ময়মনসিংহের গর্ব মাহমুদুল্লাহ রিয়াদ 21 বলে 25 রান করেছেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন, কি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিন। আপনারা হয়তোবা নেটটা একটু স্লো হচ্ছে, এই কারণে হয়তোবা আমরা একটু খেয়াল করছি নেটটা একটু স্লো।
মাহমুদুল্লাহ চমৎকার খেলেছেন, যেটি বলছিলাম ময়মনসিংহের সন্তান মাহমুদুল্লাহ কিন্তু 21 বলে 25 রান করেছে, এমন একটি গুরুত্বপূর্ণ সময় 21 বলে 25 রান করে দলীয় সংগ্রহ 159-এ নিয়ে এসেছে। এমন একটি স্মার্ট দলীয় সংগ্রহ আমরা আশা করছি আমরা খুব অল্প সময়ের মাঝখানে, অল্প কয়েক ওভারের মাঝখানে আমরা কিন্তু নেদারল্যান্ডের 10টি উইকেটই আমরা 10টি উইকেটই আমরা নিয়ে নিতে পারবো। আমাদের বলার আছে, আমাদের সাথে যুক্ত হয়েছেন যে এমডি ওসমান গনি সুমন ভাই। সুমন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম সুমন ভাই, চমৎকার মানুষ, প্রিয় মানুষ, আপনি আমাদের প্রিয় মানুষ। এই মুহূর্তে কিন্তু একটি আউটের আবেদন, তাসকিন আহমেদ কিন্তু একটি দুর্দান্ত বল করেছেন, আবেদন করেছে দিয়ে নেয় কিনা দেখতে পাচ্ছি। কে ক্যাপ্টেনের সাথে শান্ত মহোদয়ের সাথে কথা বলছেন সাকিব আল হাসান। না না না, ডিরেক্ট নেয় নাই, বলার প্রান্তে ছুটে যাচ্ছেন। 2.1, এক ওভারে দলীয় সংগ্রহ 10 রান। আমরা যেটি বলছিলাম খুব অল্প সময়ের মাঝখানেই আমরা আশা করি আমাদের বিশ্বসেরা মুস্তাফিজ যেমন আছে, আমাদের আছে কাটার মাস্টার বিশ্বসেরা মুস্তাফিজ যেমন আমাদের আছে, যিনি আইপিএল মাতানো এবং এই পর্যন্ত ভারতকে কাঁপিয়ে দিয়েছিল, সেই মুস্তাফিজ কিন্তু আমাদের সাথে যুক্ত আছে। আমাদের সাথে আছে তাসকিন। তাসকিন বল করছে এই মুহূর্তে, তরুণ বল উড়িয়ে মেরেছেন এবং 6। তাসকিনের এই বলে কিন্তু আগের বলে আউটের সম্ভাবনা ছিল, মানে এই বলে কিন্তু 6 মেরে দিলেন। আমার দলীয় সংগ্রহ সেক্ষেত্রে দাঁড়ালো 16, দেখা যাচ্ছে না, 16 রান সম্ভবত, 16 বা 18 রান, 18 রান, 12 ছিল। হ্যাঁ, যা যুক্ত হয়েছে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন। আমরা যেটি বলছিলাম মাহমুদুল্লাহর চমৎকার ব্যাটিং কিন্তু আমরা দেখেছি, 21 বলে 25 রান করেছে। এবং আমরা যদি আরেকটু জানিয়ে দিই, আবারও জানিয়ে দিতে চাই, আজকে কিন্তু তৌহিদ হৃদয় কিন্তু আজকে খুব ভালো খেলতে পারেনি, 15 বলে 9 রান করেছে। এবং আমরা যদি আরেকটু জানিয়ে দিতে চাই, তানজিদ হাসান তামিম আজকে তিনি দলের সাথে যুক্ত ছিলেন, তিনি কিন্তু 26 বলে 35 রান করেছে, 26 বলে 35, এটি কিন্তু একটা টি-20 স্টাইলের খেলা। এবং এই মুহূর্তে তৃতীয় না 2.1 একটি ডিসিশন পেন্ডিং।
এবং লিটন কুমার দাস 2 বলে একটি রান আউটের সম্ভাবনা, দেখা যাক কী হয়। থার্ড আম্পায়ার কল এই মুহূর্তে কিন্তু জানিয়ে দিচ্ছিলাম, থার্ড আম্পায়ার কল হয়েছে, দেখা যাক কী হয়। থার্ড আম্পায়ার কল, দেখা যাক কী হয়, দেখা যাক কী হয়। বোঝা যাচ্ছে না, হয়তো কিছুক্ষণের মাঝখানে জানা যাবে। কিন্তু বলছিলাম লিটন কুমার দাস 2 বলে 1 রান করেছেন। এবং আমরা যদি আবারও জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত, নাজমুল হাসান শান্ত, তিনি কিন্তু 3 বলে 1 রান করেছেন। 5 উইকেটে বাংলাদেশের সংগ্রহ 159, 160 রানের টার্গেটে কিন্তু এই মুহূর্তে নেদারল্যান্ড খেলছে। এই মুহূর্তে নেদারল্যান্ডের দলীয় সংগ্রহ 17 বিনা উইকেটে 2.3 ওভারে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দিবেন। এবং এই মুহূর্তে কিন্তু লাইনটি একটু স্লো থাকার কারণে অনেকেই যুক্ত হতে পারছেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। এবং আপনারা অবশ্যই আমার মতো আপনারা বসে আছেন বাংলাদেশের জয় উল্লাস করার জন্য। আমরা চাই বাংলাদেশ আজকে চমৎকারভাবে জিতে বাংলাদেশ সুপার এইটের খেলাটি নিশ্চিত করুক। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। এবং আপনাদের চমৎকার বাংলাদেশ ক্রিকেটের আজকের খেলা নিয়ে চমৎকার মতামত আপনারা আমাদেরকে জানান। আপনাদের সাথে নিয়েই আমাদের পথ চলা। আমরা লাইভটি শেষ করব তাসকিনের এই ওভারটির মাধ্যমে আমরা লাইভটি শেষ করব। 2.4 বা পঞ্চম বল করার জন্য তাসকিন কিন্তু ছুটছেন। দারুণ সুন্দর, দারুণ বোলিং, ডট বল, কোনো রান পাননি। আমরা ওভারের শেষ বল শেষ করে আমরা লাইভ থেকে শেষ করতে চাই। আমরা অবশ্যই আরও একবার লাইভে আসবো। এই লাইভটি হয়তো বা নেট জটিলতার কারণে অনেকে ঠিকমতো শুনতে পাচ্ছে না। আমরা খেলার শেষ দিকে আরেকটি লাইভে আসতে চাই, আরেকবার কথা বলতে চাই আপনাদের সাথে। যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন আপনারা আমাদেরকে। তাসকিন কিন্তু দোষ শুরু করেছেন, ব্যাটসম্যান প্রস্তুত। এবারে কিন্তু ডট বল, তাসকিনের অসাধারণ বোলিং। যা যুক্ত হয়েছেন আমাদের সাথে যুক্ত থাকুন। 3 ওভারে নেদারল্যান্ডের দলীয় সংগ্রহ 17, কোনো উইকেটের পতন হয়নি। আমরা আশা করছি খুব শীঘ্রই একটি ব্রেক থ্রু আসবে এবং এই ব্রেক থ্রুর মাধ্যমে বাংলাদেশ খুব অল্প কয়েক ওভারের মাঝখানে বাংলাদেশ 10 উইকেটের পতন ঘটিয়ে বাংলাদেশ জয়লাভ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। Mymensingh টিভির এই ক্রিকেট আয়োজন, খেলার মাঠের আজকে বৃষ্টির কারণে খেলার মাঠের বিশেষ আয়োজনটি, আমি রনি রাসেল আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ ক্রিকেট টিমের সঙ্গেই থাকবেন।